হ্যালো, আসসালামু আলাইকুম। চলছে ডিপ শাইন হেয়ার রিবন্ডিং। এই চুলে রেগুলার মেহেদি ব্যবহার করা হয়। এক বছর আগে ডিপ শাইন করা হয়েছিল, আজকে আবারও ডিপ শাইন করা হচ্ছে। মানে হাফ হেয়ারে ডিপ শাইন করা হচ্ছে আর হাফ হেয়ারে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দেওয়া হবে। এখনও হেয়ারগুলো এত সুন্দর আছে, রেগুলার মানে সপ্তাহে একদিন মেহেদি ব্যবহার করা হয়, তারপরও দেখেন চুলগুলো কত সুন্দর। তো এই চুলে আজকে ডিপ শাইন করা হচ্ছে। যারা ডিপ শাইন করতে চান বা লরিয়াল করতে চান, যাদের চুল সাদা হয়ে গেছে, মেহেদি ব্যবহার করেন অথবা ব্ল্যাক কালার ব্যবহার করেন, তারাও লরিয়াল এক্সটেনশন এবং ডিপ শাইন করতে পারেন। এতে করে আপনার চুল অনেক বেশি ঝলমলে হবে, সিল্কি হবে। তো এই যে ডিপ শাইন কমপ্লিট করার পরে দেখতেই পারছেন হেয়ারগুলো কত সুন্দর লাগছে এবং কতটা সিল্কি হয়েছে, কতটা শাইনিং এসেছে। শুধু ডিপ শাইন করলেই হবে না বা রিবন্ডিং করলেই হবে না, ব্রাজিলিয়ান করলেই হবে না, আপনাকে যত্নও নিতে হবে। ভালো মানের শ্যাম্পু, কন্ডিশনার ব্যবহার করতে হবে, রেগুলার একটা হেয়ার মাস্ক ব্যবহার করতে হবে। দ্বিতীয় মেডিসিন দেওয়ার পরে চুলটা ওয়াশ করে ট্রিটমেন্ট দিয়ে ড্রাই করার পরে এই যে এখন কমপ্লিট হয়ে গেল ডিপ শাইন রিবন্ডিং। আর চুলগুলো এত সুন্দর হয়েছে, চুলগুলোতে কিন্তু শাইনিংও চলে এসেছে। যাদের চুল অতিরিক্ত রুক্ষ এবং ড্যামেজ থাকবে তাদের চুলে কিন্তু সঙ্গে সঙ্গে শাইনিংটা আসবে না, সম্পূর্ণই চুলের উপরে ডিপেন্ড করে। তো যারা L'Oreal extension, Brazilian deep shine করতে চান অথবা হেয়ার স্পা করতে চান, প্রোটিন ট্রিটমেন্ট নিতে চান, চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক নম্বর gate, housing society, Ananya beauty parlour. Phone number zero one seven one seven nine one six two nine seven. আপনার চুল যদি অতিরিক্ত কালার করা থাকে, হাইলাইট করা থাকে, চুল ভেঙে যাচ্ছে অথবা আপনার চুলে রেগুলার মেহেদি ব্যবহার করা হচ্ছে, আপনি কি করবেন ভেবে পাচ্ছেন না, আপনি করতে পারেন যে কোনো হেয়ার ট্রিটমেন্ট। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের পার্লারে। এবং যাদের চুল একদমই কম তারা করতে পারেন ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট। ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট একসঙ্গে দুইটা ট্রিটমেন্ট নিলে আপনার চুলের কোনো ক্ষতি হবে না বা চুল ভেঙে পড়বে না, নষ্ট হবে না, ড্যামেজ হবে না। তো আর দেরি না করে আজই বুকিং করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইনবক্স করুন।